আমরা বেশিরভাগ সময় অতীতে চলে যাই অথবা ভবিষ্যৎ নিয়ে ভাবি মনে মনে। এরকম ভাবতে ভাবতে আমরা আমাদের মূল্যবান সময়কে নষ্ট করে ফেলি, বর্তমানটাকে আর উপভোগ করা হয় না। আপনি বর্তমানকে নিয়ে বাঁচুন। আজকের দিনটাকে মনে করুন আপনার জীবনের শ্রেষ্ঠতম দিন। তাহলে দেখবেন এই দিনটাকে আপনি ভালোভাবে উদযাপন করতে পারবেন এবং মনে এক ধরনের শান্তি আসবে। আমরা সবসময় হতাশার কথা বলি, অতীতের ভুল ভ্রান্তিগুলোকে বারবার ফ্ল্যাশব্যাকের মতো দেখতে থাকি। কিন্তু কেন? ভুলভ্রান্তি তো মানুষের থাকবেই, তা নিয়ে ভাবার এত কিছু নেই। জীবনে ভুল থাকে, ভুল থেকে আমরা শিক্ষা নিব, কিন্তু ভুলের পুনরাবৃত্তি করব না। আর যদি আপনার জীবনে এমন কোনো ঘটনা ঘটে যায় যার কারণে আপনি পাপ বোধে ভুগছেন, তাহলে সেগুলো ঝেড়ে ফেলুন। ভুল মানুষের জীবনে আছে, কারণ ভুলের মাধ্যমে কিন্তু আমরা পৃথিবীতে এসেছিলাম। আমাদের আদি মাতা পিতা ভুল করেছিল বলেই আমরা পৃথিবীতে এসেছি। তাই ভুল থেকে শিক্ষা নিয়ে বাঁচুন, সুন্দরভাবে বাঁচুন। আপনি রাতের বেলা ঘুমিয়ে গেলেন, সকালবেলা উঠতে পারলেন, কিন্তু অনেক মানুষ আর উঠতে পারেনি, তারা চিরবিদায় নিয়ে চলে গেছে। আপনি জেগেছেন, আল্লাহ আপনাকে জাগিয়েছেন বলেই জেগেছেন। তাই সুন্দরভাবে সকালটাকে শুরু করুন। আপনার বাসায় যদি কোনো ময়মুরব্বী থাকে যারা অসুস্থ রোগী, তাদেরকে ভালোবাসুন, আপনি তাদের সেবা করুন, দেখবেন আল্লাহ দুহাত ভরে আপনাকে দিচ্ছে। এটাই কিন্তু আপনার পরীক্ষা। আল্লাহ দেখছেন আপনি তার সাথে কেমন ব্যবহার করছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।